সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যখন একটা খাট কিনি তখন কিন্তু নানান দোকান জাস্টিফাই করি, যার যেই ডিজাইনটা ভালো লাগে সে সেটাই কিনি। তবে সেগুন কাঠ হতে হবে, অরিজিনাল সেগুন কাঠের এই খাটটি নিয়ে কথা বলবো, যেটা সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। নকশাটা হচ্ছে ডিম মডেল বলে থাকি আমরা। এই নকশাটা সকলের পছন্দের একটা খাট, সকলে আমাদের কাছ থেকে নিচ্ছে, যার জন্য বলা সকলের পছন্দ। এটা হচ্ছে সলিড 2.5 ইঞ্চি, এই কাঠটা হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে করা আছে এটা, এবং এটার ভিতরে খুব সুন্দর করে আমরা ডিজাইন করে দিয়েছি, নকশা করে দিয়েছি, দেখতে ভালো লাগে। আমাদের এটা চিটাগং সেগুন কাঠ হয়, 30 বছরের ঘুণের একটা গ্যারান্টি পাবেন। কালারটা লেকার পলিশ করায় কালারের গ্যারান্টি পাবেন 20 বছরের। আমাদের এই খাটটি 100% চিটাগং সেগুন কাঠের। এই খাটটির প্রাইস হচ্ছে 75,000 টাকা সেমি বক্স, এবং যদি ফুল বক্স নেন তাহলে পড়বে 80,000 টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। আমার কথাটা হচ্ছে আপনার বাসায় আমাদের প্রোডাক্টটা যাবে, আপনি মোবাইলের সাথে মিলাবেন, দেখবেন যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে, কথায় কাজে মিলে, তাহলে প্রোডাক্ট নিবেন, যদি কথায় কাজে না মিলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন। আমাদের এই যে আপনি খাটটা দেখতে পাচ্ছেন, খাটের ভিতরে গোল্ডেন ব্ল্যাক কমিউনিকেশনের নকশাগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনি যখন খাটটাকে আপনার ঘরে খুব সুন্দর করে ফিটিং করবেন, সেট করবেন, দেখতে রাজকীয় লাক্সারি লাগবে। আমাদের খাটটির প্রাইস আবারও বলে দিচ্ছি, খাটটি হচ্ছে 75,000 টাকা সেমি বক্স। যদি নেন ফুল বক্স তাহলে পড়বে 80,000 টাকা। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। চাইলে সরাসরি শোরুমে আসুন, দেখুন, অথবা আপনি অনলাইনে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বাহির থেকে চাইলে অর্ডার করতে পারেন। আপনার অ্যাড্রেস বলে দিবেন, আমরা প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে দিব। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।